Hello everyone, welcome back to our channel. আমি লিশা, আপনারা দেখছেন Lisha's lifestyle. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। আগের শর্ট ভিডিও তোমরা সবাই দেখেছো আমি বার্থডে কেক নিতে গেছিলাম, বাট কার জন্য নিতে গেছিলাম সেটা কিন্তু জানো না। এই ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে সেটা। তো বার্থডে কেক আমরা সিলেক্ট করে নিয়েছি, এখানে নাম ওনাকে লিখতে দিয়ে দিয়েছি, আর আমি একটু স্ন্যাক্স খেলাম। এখানে চলে এসেছি রাত 12টার সময় বার্থডে বয়ের বাড়িতে। বার্থডে বয়টা কে তোমরা দেখে নাও, এটা হচ্ছে বার্থডে বয়, সম্পর্কে আমার ভাসুর হয়। তো দাদার বার্থডেতে চলে এসেছি আমরা এখানে বাড়িতে। আর কুকুরগুলো ভীষণ চিল্লাচ্ছিল, ভাবছে রাত 12টার সময় কে এসেছে এখানে। তো বার্থডে কেক কাটা হলো এখানে, খুব মজা করলাম সবাই। সৃজন তো খুব খুব খুশি। আর যে গেঞ্জিটা তোমরা দেখেছিলে, টি শার্টটা শর্ট ভিডিওতে, এই যে দাদা ওটা পরে আছে, দাদার তো খুবই পছন্দ হয়েছে টি শার্টটা, কালারটা পরে ওকে খুব ভালো মানিয়েছে ওর। এদিকে আমাদের কেক ফেক পুরো কাটিং করা হয়ে গেছে। আর এবার এই কেকের পিসগুলো করবে, দেখো দাদা এত বড় বড় পিস করেছিল যেগুলো আমরা একটা করে গোটা খেয়ে উঠতে পারিনি, কেননা আমরা অলরেডি ডিনার করে গেছিলাম, আর ওরাও গিয়ে দেখলাম ডিনার করা ওদের কমপ্লিট হয়ে গেছে। কেকটা প্রচুর টেস্টি ছিল ঠিকই, কিন্তু তাও আমরা খেয়ে উঠতে পারিনি। আর এদিকে হচ্ছে সৃজন, দেখছো মনের সুখে একদম কেক খাচ্ছে একটা বড় পিস নিয়ে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। জন্মদিনটা দাদাকে এইভাবেই সারপ্রাইজ দিলাম। আশা করছি দাদা খুব খুশি হয়েছে। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।